আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গোপালগঞ্জে একদিন আগে যে ধ্বংসাত্মক একটি অবস্থা তৈরি হয়েছিল, সেখানে পুলিশের সাথে গোপালগঞ্জের সাধারণ জনগণের সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষে পুলিশ, বিজিবি, র্যাব, আর্মি গুলিবর্ষণ করে এবং সেই দিনই চারজনের মৃত্যু হয় এবং আরেকজন গতকালকে হাসপাতালে মৃত্যুবরণ করে। আরো অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাসপাতাল। এখন যে পাঁচজন মৃত্যুবরণ করেছে তাদের কোনো ময়নাতদন্ত হয়নি কেন? ময়নাতদন্ত হওয়া ছাড়া তাদেরকে কেন দাফন করা হয়েছে? ময়নাতদন্ত হওয়া কি এই সরকারের আমলে আইন তৈরি করে নিষেধ করা হয়েছে, নাকি ময়নাতদন্ত করলে অনেক তথ্য উঠে আসবে? আমরা ভিডিও ফুটেজে একদম ক্লিয়ারলি দেখেছি, রমজান নামে যে ছেলে, তাকে পুলিশ ধরে থাপড়াচ্ছিল, তা সে কোনো গুলিবিদ্ধ হয়নি এবং তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। সে রমজান কিন্তু পরবর্তীতে আমরা মৃত বলে শুনতে পাই এবং তার বাবা নাকি ভ্যান গাড়ি করে তার লাশ নিয়ে গিয়েছে। তাহলে রমজানকে কিন্তু গুলি করে আন্দোলনের টাইমে মারা হয়নি, তাকে ধরার পর পৈশাচিক নির্যাতন করে তাহলে মারা হয়েছে। ময়নাতদন্ত সে সকল রিপোর্ট উঠে আসবে, সে কারণে ময়নাতদন্ত করা হয়নি। আরো একজনকে দেখলাম আর্মি রাস্তায় শুয়ে আছে, বুট বুট দিয়ে আঘাত করছে বুকের মধ্যে, এখানে শক্ত বুট দিয়ে কি কষ্ট করে তাকে পায়ে বুকের মধ্যে লাথি দিচ্ছে, সেটা আমরা দেখতে পেয়েছি। তার মানে সেও তখনও মৃত্যুবরণ করেনি, এদেরকে ইচ্ছে করে মৃত্যুবরণ করানো হয়েছে, সে কারণে কি ময়নাতদন্ত হয়নি? বাংলাদেশে অনেকগুলো কোশ্চেন মার্ক রয়ে গিয়েছে। যখন একজন রাজাকার জঙ্গি আবু সাইদের মতো ছেলে মারা যায়, তখন আসমান কাঁপে, আসমান তুই কাঁদিস কেন গান লাগায়, তখন আবেগী ইয়ে আসে। গোপালগঞ্জের কোনো একটা মানুষ মরলে সেটাতে আসমান কাঁপে না, কারো বুক কাঁপে না, তারা মানুষ না, তারা বুঝি অমানুষ। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নয়। এটাই হচ্ছে বাস্তবতা। গোপালগঞ্জের মানুষও যেমন মানুষ, গোপালগঞ্জের সাধারণ জনগণ ছাত্রও যেমন মানুষ, আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, আর ওয়াসিম বলেন, তারাও মানুষ, তারাও ছাত্র। গোপালগঞ্জের মধ্যে প্রায় দেখলাম যে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ছাত্ররা রাজপথ ছিল। ওরা কি ছাত্র না? ছাত্র তো। তাদেরকে গুলি করেছে, গুলি করেছে তো। তারা মারা গিয়েছে, মারা গিয়েছে তো। তাদেরকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে তো। এখন কেন সাধারণ জনগণ কোনো কথা বলছেন না? নাকি মুখের মধ্যে ধন নিয়ে বসে আছেন?
আপনারা আসলে কাওয়ার্ড, আপনারা হিজড়া। তা না হলে অন্যদেরটা হত্যা বলেন, অন্যদেরটা বলেন শেখ হাসিনা লেডি হিটলার, আর এখন গোপালগঞ্জের মানুষকে হত্যা করেছে, এখন তাহলে এই নিচ্ছে কি, শুধুই নিচ্ছে কি? এটা আপনারা বলবেন না, এটার প্রতিবাদ করবেন না? নাকি যে দিকে সুযোগ থাকে সেদিকে তাল মিলান, হুজুগে বাঙালি থাকি যাবেন, সত্যকে সত্য বলতে পারবেন না, মিথ্যাকে মিথ্যা বলতে পারবেন না, পারবেন না তো আপনারা আসলে হুজুগে বাঙালি। সে কারণেই তো আমাদের দেশে যে শাসকই আসে সে শাসক জনগণের ঘাড়ে বসে এভাবে করে হত্যাযজ্ঞ চালিয়ে যায়। শেষে যখন দেখেন যে নিজের ঘরের ভিতরে হত্যা হয় তখন না পারতে রাস্তায় নামেন, তার আগে নামেন না। আগে যদি আপনারা প্রতিরোধ গড়ে তোলেন তাহলে কোনো সরকারি এভাবে জনগণের ঘাড়ে বসে বাংলাদেশ অরাজকতা সৃষ্টি করতে পারে না। একমাত্র আপনাদের কারণে এই ডক্টর ইউনূস সরকার বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করে রেখেছে, মব ভায়োলেন্স সৃষ্টি করে রেখেছে, যেখানে সেখানে মানুষ হত্যা হচ্ছে, যেখানে সেখানে ধর্ষণ হচ্ছে, তখন আর আর্মি গিয়ে গুলি করে না, তখন আর আর্মি গিয়ে অ্যারেস্ট করে না। আর্মি কখন গিয়ে গুলি করে, কখন গিয়ে অ্যারেস্ট করে? যখন এই এনসিপির টোকাইগুলা কোনো জায়গায় বিপদে পড়ে, আর্মি প্রোটোকল দেয়, আর্মি গুলি করে, আর্মি কাঁধের উপর বসিয়ে মাইক ধরাই দেয়, আর্মি তখন এই পিসির ভিতরে ঢুকিয়ে তাদেরকে সেভ করে। তার মানে আমরা কি ধরে নিব? সকল কিছুই তাহলে আর্মি করাচ্ছে, সকল কিছুই আর্মি শেল্টারে হচ্ছে, যত কিছু হচ্ছে ডক্টর ইউনূসের সাথে আছে আর্মি, তাই না? ওদের কার্যক্রমই তো আমরা বুঝতে পারতেছি। আজকে এই পাঁচজনের ময়নাতদন্ত আরো ক্লিয়ার করে দিল যে বাংলাদেশে এখন ময়নাতদন্ত হয় না, ময়নাতদন্ত ছাড়াই মানুষ হত্যা করে ফেলবে, গুলি করে মারিয়ে ফেলবে, তারপরে ময়নাতদন্ত হবে না, তাদেরকে দাফন করাই ফেলবে। এটাই আপনারা বাংলাদেশ চেয়েছিলেন না? উপভোগ করুন। ধন্যবাদ সকলকে।